Hello everyone, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরাও ভীষণ ভালো আছি। আর আমার আরেকটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে অনেক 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 welcome জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো যাই হোক, এই ভিডিওটা আরও দুদিন আগের, ওই কারণ আমাদের এদিকে ঝড় হওয়ার কথা ছিল, তো সেই ভিডিওরই একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। এটা হলো ঝড় হওয়ার আগের ভিডিও। মানে এত হাওয়া, মানে প্রচণ্ড পরিমাণের হাওয়া হচ্ছিল আর ঝড়ও হচ্ছিল। তো এত হাওয়া হচ্ছিল না, তো উঠোনটা দেখো কি অবস্থা, পাতা মাতা পড়ে। আর এই মুহূর্তে বৃষ্টিটা একটু অল্প হচ্ছে, যতটা বৃষ্টি রাতেবেলা হয়ে গেছে, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আর এদিকে তো হাওয়া তো কোনো থামাথামির সিনই নেই, এত হাওয়া হচ্ছিল। তো তোমাদের কাদের কোথায় কেমন কি বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, আমাকে কমেন্টে জানাতে পারো, যদি তোমাদের ইচ্ছা হয় জানানোর। তো আর দেখো এদিকে হলো মানে পাতা পড়ে, ডালপালা পড়ে কি অবস্থা উঠোনটার। আর বৃষ্টির জল তাঁবু বেয়ে বেয়ে পড়ছে। আর আমরা তো প্রচুর বৃষ্টি হলে তো জল বাঁধাই, তো তোমরা কে কে জল বাঁধাও সেটা জানাতে পারো। তো এই দেখো, এই যে যে সাইডে যে বালতি দেখতে
হুম।
তাও মাঝে মাঝে একটু জোরে আসতেছে।
পাচ্ছ না, দুটো বালতি, এই দুটো বালতিতেও জল বাঁধানো
হ্যাঁ।
তাইতে তোমাকে শুনলাম দিয়েছে, কোনোদিন সরে গেল না এখনো হয়েছে।
হয়েছে। তা বাদে আরও আরও একটা বালতি, একটা হাঁড়ি, সব মানে এগুলোতেও জল বাঁধানো হয়েছে আমাদের।
রয়েছে এখনো বাংলাদেশে পৌঁছে গেছে, কিন্তু বাংলাদেশে পৌঁছে দিয়েছে কয় ঝড়ের দেশ
কি বলবো গাইস, আমার তো ঝড় হলে, বৃষ্টি হলে, হাওয়া হলে ভালো লাগে, কিন্তু অনেকে আবার ভয় পায়। আর এদিকে বাড়িতে সবাই আমফানের কথাই বলছিল
হ্যাঁ।
আমাকে এনে রয়ে গেছে, সে যায়নি।
যে কেমন কি ঝড় হয়েছিল, কতক্ষণ ঝড় হয়েছিল, তো তাই নিয়ে একটু গল্প গুজব চলছিল।
আচ্ছা আচ্ছা।
আর আমি সেই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম।
আড়াই ঘন্টা তিন ঘন্টা বসে ঝড় হচ্ছে একেবারে।
আর দেখো হাওয়া, তোমরা তো দেখতেই পাচ্ছ যে বাড়ির সামনে লম্বু গাছ আছে, ওরা কিভাবে দুলছে হাওয়ায়।
বাপরে, তো অনেক। আমফান কয় ঘন্টা হয়েছিল আমাদের এখানটা?
আর ঝড় হোক বৃষ্টি হোক, আমি তো ভিডিও করতে ব্যস্ত, তা সেটাই করছিলাম।
তার কোনো মনে নেই।
দেখো কিভাবে দুলছে গাছগুলো। ভাবছিলাম যে এই গাছ দুটো হয়তো ভেঙে পড়বে, কিন্তু আসলে ভেঙে পড়েনি, কারণ ঝড় হয়েছে সেরকম না, হালকা পাতলা। কারণ আমাদের এদিকে ঝড় সেরকম হয়নি, সেটা অন্যদিকে চলে গেছিলো। আর এদিকে ঝড় বৃষ্টির মধ্যে আমি ভিডিও করতে ব্যস্ত, মানে <laughs> এখন হাসি পাচ্ছে, কিন্তু সেই সময়টা ভিডিও করতে হবে, ভিডিও করতে হবে, এরকম একটা ব্যাপার। আর বলো তো আমি কোন গানে ভিডিও করছি? কেউ যদি আমার এই ভিডিওটা দেখে বুঝতে পারো যে আমি কোন গানে ভিডিও করছি, তো কমেন্টে জানিও। আর হ্যাঁ, এই ভিডিও শর্ট আমার ছাড়া হয়ে গেছে, যদি কেউ বুঝতে না পারো তাহলে শর্ট দেখে নিও।
আমার তো ভিডিও করতে ভীষণই ভালো লাগে, তার জন্য ওই ঝড় বৃষ্টি যাই হোক তাতে একটু ভিডিও করে নিই। এখানে হলো খুশি ছিলাম আমি। আর একটু পরেই দেখো আমি কতটা কষ্ট পেয়েছি, কারণ আমার মাটির ঘরটা দেখো কি হয়েছে ঝড়ে। এটা হলো পরের দিনের সকালের ভিডিও। ঝড় ফড় হয়ে যাওয়ার পরে পরের দিন আমি রান্নাঘরে গেছিলাম, আর রান্নাঘরের সাইডে একটু ফাঁকা ছিল, তো সেখান থেকে হালকা পাতলা জল আর কি আসে। আর রাতে তো ভালোই বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, যে কারণে অনেকটা বেশি জল চলে এসেছিলো। আর দেখো আমার ঘরটার কি অবস্থা, মানে ভিজে পুরো ভিজে গেছে ঘরটা, আর নিচটা পুরো মাটিটা পুরো ডাইনিং টেবিলের উপরে ছিল আর কি ঘরটা, আর নিচটা পুরো আর কি ভিজে গেছে, নিচটাই ভেঙেছিল, উপরটা ভাঙেনি। আর বাদবাকিটুকু দেখো আমার হাতে বেঁধে ভাঙলো। আমি আর কি সব যা টাকা আছে সেটা ঢালতে গেছিলাম, তো তখনই আর কি ভেঙে গেল, টুকরো টুকরো হয়ে গেল। মানে এটা বলতে পারো আমার একটা স্বপ্নর জিনিস বানাবো বলে, মানে কিনবো বলে আমি টাকাটা গুছাচ্ছিলাম, কিন্তু সেটা পূরণ হওয়ার আগেই পুরো ঘরটা আমার ভেঙে গেল। পুরো টাকাটা গুছাতে পারিনি, ঘরটাই ভরেনি, সবে আর্ধেক হয়েছিল। তো যাই হোক, এখানে সব পাঁচ টাকা কয়েন আছে, দশ টাকা কয়েন আছে, আর এক টাকা দু টাকা এসবই আছে। তো যাই হোক, এদিকে বৃষ্টি হয়েছিল বলে টোনা গেছিলো মাছ মারতে পাশে, তো সেখান থেকে দেখো এই কটা মাছ মেরে নিয়ে এসেছে। এখানে আর কি চারটে পাঁচটা কাঁকড়া আছে, একটা শিঙি মাছ আর একটা টাকি মাছ। তো আমি এদিকে আবার টাকি মাছটা খাই না, আমার কেমন একটা লাগে, কোনোদিনও খাইনি, মানে এখন হয়তো বিয়ের পরে খেতে হতে পারে, কিন্তু বিয়ের আগে টাকি মাছ আমি কোনোদিনও খাইনি, কারণ আমার ভালো লাগে না। তো যাই হোক, দেখো এদিকে কাঁকড়া মাছগুলো না বাচ্চা দিয়েছে, এখানে মানে প্রায় দশ বারোটার বেশি এর মধ্যেই বাচ্চা আর কি হেঁটে বেড়াচ্ছে। ওই দেখো ভালো করে দেখো, ছোট্ট ছোট্ট কাঁকড়া হেঁটে বেড়াচ্ছে ওই গাবলার ভেতরে। তারপরে এই একটা কুটো আছে মানে বিচুলি, তার উপর দিয়ে হেঁটে বেড়াচ্ছে, আর এই মাছের মাছের উপর দিয়ে। তো ছোট্ট ছোট্ট কাঁকড়া তো প্রচণ্ড কিউট লাগছিল। আর আমার এমনি তো ছোট্ট মানে ছোট্ট ফল বলো, ছোট্ট ছোট ছোট জিনিস আমার ভীষণ ভালো লাগে। আর এই দেখো টোনা কানে হেডফোন নিয়ে মাছ মারতে গেছিলো। তো কানে হেডফোন নেওয়ার কারণ আছে, কারণ আমি কলে ছিলাম, তো তার জন্য কানে হেডফোন নিয়ে গেছিলো, গান শুনতে যাইনি কিন্তু। আর দেখো ব্যাগের ভেতরে কত কাঁকড়া মাছের বাচ্চা, মানে ফার্স্টে ভেবেছিলাম যে হয়তো গাবলাতেই পড়েছে, কিন্তু পরে দেখি যে না, এই আর কি ব্যাগের ভেতরেও প্রচুর বাচ্চা রয়ে গেছে।
একটু লাইট মারবো এর ভিতরে? হাত দিয়ে ধরে থাকলে সুন্দর করে ভিডিওটা তুলতে পারতাম।
ওই সব ছোট্ট ছোট্ট, ওরা কেউ শুয়ে আছে হয়তো, নড়ছিল না, আর দু একটা হাঁটাহাঁটি করছিল। ভালো করে তোমরা দেখো তাহলে বুঝতে পারবে যে কত কাঁকড়ার বাচ্চা। আর এই যে বৃষ্টি বাদল, এই সময় ওরা আর কি বাচ্চা দেয়, খালি ওরা না, কই মাছ মাছেরাই আর কি বাচ্চা দেয়। তো যাই হোক, আর আমার কাঁকড়া মাছ খুব ভালো লাগে খেতে, আর বেশি ভালো লাগে কাঁকড়া মাছের টক। আর এই মাছ দিয়ে আমি টকই করব।
তো যাই হোক, আমি আবার মাছ টাছ বেশি একটা কাটতে পারি না। ওই দেখো কি সুন্দর হাঁটছে কাঁকড়া মাছগুলো, প্রচুর কিউট লাগছিল দেখতে। তো যাই হোক, আমি মাছ টাছ সেরকম একটা কাটতে পারি না, কারণ বিয়ের আগে কাটা হয়নি।
নিয়ে আসলাম।
তো তার জন্য টোনা আমাকে এদিকে মাছ কাটা শেখাচ্ছিল, মানে কি করে কাটতে হয় তার একটা ট্রেনিং দিচ্ছিল। কাটছে আর বলছে যে এইভাবে খুলবে, এইভাবে কাটবে, আর এই আর কি যে মোটা মোটা দুটো পা হয়, ওই পায়ের যে ফাঁকা হা করে, তো ওর মধ্যে কখনোই হাত দেওয়া যাবে না। মানে ও যদি তুমি কাট কেটেও ফেলো, কাটার পরও কখনো ওর মধ্যে হাত দেওয়া যাবে না, তাহলে নাকি কামড়ে ধরে। তো আমাকে তাই বলছিল আর শেখাচ্ছিল আর কি। দেখো এখন দেখাবে যে কিভাবে আর কি হাত দিলে আর কি কামড়ে ধরে, সেগুলো দেখাবে। দেখো ভিডিওটা, তাহলে দেখতে পাবে। তো তার আগে টোনা খুব সুন্দর করে কাটছিল, মানে ও হলো আমার থেকে সব কিছুতেই ভালো। বিয়ের পরে ওই বলতে গেলে আমাকে অর্ধেক জিনিস শিখিয়ে দিয়েছে, রান্না বান্না বলো, সংসারে কাজ বলো। তো আমি তো কখনোই সেরকম করিনি বিয়ের আগে, তো তার জন্য আমি তেমন একটা পারতাম না। তো টোনা যেহেতু টোনা আমাকে শেখায়, তো তার জন্য এখন আস্তে আস্তে সব কিছু করার চেষ্টা করি। কিছু হয় কিছু হয় না, আর যেটা হয় না সেটা আবার টোনা ঠিক করে দেয়। তো যাই হোক, এদিকে দেখো এখন আমাকে শিখাচ্ছে যে কখনো এরকমভাবে হাত দেবে না, দেখো কিভাবে কামড়ে ধরবে সেটা দেখাচ্ছিল আমাকে। কিন্তু এই কাঁকড়াটা কামড়ে ধরছিল না, তাই নিয়ে আমি একটু হাসাহাসি করছিলাম যে পণ্ডিত জানো না শোনো না, আমাকে ভুলভাল শিখাচ্ছ। ও বলছে যে হয়তো কিছু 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 কাঁকড়া হয়তো কামড়ে ধরে না। আমি বললাম তাহলে পাতাটা নাও, এটা হয়তো কামড়ে ধরবে। কিন্তু পাতাটাও কামড়ে ধরছিল না, কেন জানি না। তো যাই হোক, এই হলো কাঁকড়া মাছ আর এই কটা রয়েছে। আর ওদিকে শিঙি মাছ, টাকি মাছ আর কাঁকড়া দু একটা কাটা হয়ে গেছে টোনার। তো যাই হোক, তারপরে মাছ কেটে কুটে ধুয়ে ঠুয়ে ভাজাও হয়ে গেছে।
লেচি কেটে নিচ্ছি,
আর এদিকে এখন আমরা মোমো বানাবো, তার জোগাড় যন্ত্র চলছে। তো এটা আর কি চিকেন দিয়ে হচ্ছে না, এটা হলো সয়াবিন দিয়ে আমরা ঘরোয়াভাবে মোমো বানাচ্ছি।
ভেজিটেবল মোমো এটা, যার মধ্যে আমরা পেঁয়াজ দিয়েছি।
তার জন্য ওদিকে সয়াবিনটা আগে সুন্দর করে ভেজে নিয়েছি, মানে মশলা টশলা দিয়ে।
আর এখনো এতটা বাকি আছে।
আর এদিকে ময়দা ছানা হয়ে গেছে।
হ্যাঁ, আর এদিকে টোনা মোমোর জন্য
আর টোনা আমাকে এখানটা বেলে দিচ্ছে, আর আমি আর কি শেপগুলো দিচ্ছিলাম। ও পারে না শেপ দিতে, তো তার জন্য আমি ওটা করছিলাম।
পিঠা বানিয়ে নিচ্ছে।
আর টোনা এদিকে বেলে নিচ্ছিল সুন্দর করে, কিন্তু ওর বেলাটা বেশি একটা গোল হচ্ছিল না, কিন্তু যা হচ্ছিলো তাতে আমার কাজ চলে যাচ্ছিল।
করে দেখো
তো
বেলাটা, দেখো গাইস,
দেখো কিভাবে বেলে, মানে সব জোর যেন ওর মধ্যেই চলছে। আর এদিকে আমার বেলনিটা আর কি পাথরের, তো যে কারণে একটু নড়ে নড়ে যাচ্ছিলো, সরে যাচ্ছিলো আর কি।
হাতে করে এত বেলা শিখাইছি তাও পারে না।
তো যাই হোক, এদিকে এখন অনেকগুলোই মোমো হয়েছিল, একটা না বা দুটোও না। আর আমি তো মোমো প্রচণ্ড পরিমাণে ভালো খাই, শুধু মোমো না, মোমো, চাউমিন, বিরিয়ানি, মানে যত ফাস্টফুড আছে যেন আমার ফেভারেট, ভাতের থেকেও।
তো যাই হোক, আমি মোমোটা বানিয়ে নিই, তোমরাও ভিডিওটা দেখতে থাকো আর কন্টিনিউ করতে থাকো।
তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব মোমো শেপ দেওয়া মানে তৈরি করা হয়ে গেছে, ভাপানো হয়ে গেছে, এখন শুধু খাওয়ার দেরি।
তো এদিকে একটুখানি গুঁড়ো দেখতে পাচ্ছ, কারণ আমি থালায় যখন রেখেছিলাম গুঁড়ো ছড়িয়ে তার উপরে রেখেছিলাম, যে কারণে মোমোর গায়ে গুঁড়োটা লেগে গেছে। আর এই যে হলো স্বপ্না, কিছু ভাজতে ভাজতে খাওয়া হয়ে গেছে, আর কিছু বাবা মাকে দিয়েছি, আর একটা ছিল, একটা পরে আবার আমরা দুজনে খেয়েছি। আর খেয়ে তো পুরো পেট ঢোল হয়ে গেছে, রাতে আর আমাদের খাওয়া লাগেনি, মানে ভাত খাওয়া লাগেনি। তো যাই হোক, আমার আমাদের মতো কে কে মোমো লাভার তো জানিও। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।